সারাদিনে মূলত কতগুলো মাছ মানে ধরা যায়?
মাছ এটা করলে তো হয় ছয় সাতটা হয়।
ছয় সাতটা হয়। এগুলো পরে মানে বাসায় খাওয়ার জন্য নাকি বিক্রি করেন?
আমি বিক্রি করে খাই।
আচ্ছা, কি মাছগুলো বেশি মানে লাগে বা আসে? কি কি মাছ, মাছের নাম
মাছ অনেকগুলো ধরে এখানে, রুই মাছ, কাতল।
কি দিয়া ফালান? মানে কোনো ছোট মাছ দিয়া নাকি আটা? আটা খায়। ওই যে মাঝখানে যে এর মতো দ্বীপের মতো, এই জায়গার নাম কি? ওই যে মাঝখানে পানি নাই যে ওই গাছগুলো গোল, কি মানুষ মানুষ থাকে?
এখানে তো মাছ।
থাকে?
ও।
ওদের তো অনেক শান্তি, চারদিকে পানি, মাঝখানে সে বাসা। এলাকার নাম কি?
এলাকার নাম হলো।
পাড়া। ধরছেন? বসি কোথায়? বসি কি মাছ আসে? বড় মাছ কি ধরে? আর না কি টাইপের ছোট মাছ না? আচ্ছা, এই যে এই যে ফালাইছেন এগুলা, মানে বুঝেন কিভাবে যে মাছ লাগছে? টান দেয়
ও টান মারে।
একদম দূরে নিয়ে গেলে
গেলে বোতল মারে।
বোতল যেতে যাবো, বোতল দেখে বোঝেন যে এই পর্যন্ত আছে। এই যে বোতলগুলো রয়েছে, এগুলো যখন মাছের সুতা দেখেন, যখন টান দিবে তখন উনি বুঝতে পারেন যে মাছ ধরছে। তখন বোতল যে জায়গায় যায় উনি দৌড়ে যায় ওই জায়গায় ধরে মাছ। ভাগ্যে থাকলে বড় মাছও হয়। এ দেখেন কাপ্তাই লেক দিয়ে মানুষ নৌকা দিয়ে যাচ্ছে।